আপনারা মনে করেন বক্তারা হারাম খায় না, তাই মনে করেন? এক বক্তা আসছে, আসার পরে তার ডিমান্ড হলো 1,50,000। তিনটা মাহফিল করবে এক এলাকায়, তাহলে কয় লাখ হলো? দিনে ওর ইনকাম 4.5 লাখ টাকা। ওর কয় টাকা লাগে রে ভাই? আপনার চেয়ারম্যানকে দুর্নীতিবাজ বলেন, আপনার হুজুরই তো বড় দুর্নীতিবাজ, আবার ঠিক বলেন। কি আশ্চর্য, আপনারাই ডেকে নিয়ে আসেন,
ঠিক।
আবার ঠিকও বলছেন আপনারা, আপনারাও হারামখোর। এই থামেন, কারণ ওকে তো 1.5 লাখ টাকা দিবেন, 1.5 লাখ টাকা খরচ হয়েছে, তুলেছেন 10 লাখ টাকা মাহফিল কমিটি, আর বাকি টাকাগুলো নিয়ে আপনি কক্সবাজারে চলে গেছেন। তাহলে আপনারা কি খোর? হালাল খোর। বক্তাকে হারাম দিতে পারলে আপনি খেতে পারবেন না কেন? আপনারা বুঝেন যে কোন বক্তা কেমন, বুঝেন না? অবশ্যই বুঝেন। ওই বক্তাকে আবার আপনারা ডেকে নিয়ে আসেন।